মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের মূল মেসেজ ছিল, শুধুমাত্র সৌদি আরব ছাড়া আমাদের কিন্তু লোক পাঠানোর মতো আর কোনো মার্কেট নেই আমাদের, এবং জনশক্তি রপ্তানি খাতে সবচেয়ে বড় সমস্যা এখন আমরা যে রেমিটেন্সের যে প্রবাহ আছে ওটা ধরে রাখার জন্য যে বন্ধ শ্রম বাজারগুলো রয়েছে, বিশেষ করে আমাদের দ্বিতীয় বৃহত্তর শ্রম বাজার হচ্ছে মালয়েশিয়া, আমাদের কুয়েত, বাহরাইন, তারপর লিবিয়া, ইরাক সহ মূলত এবং ইউএই, এই মার্কেটগুলো যত দ্রুত ওপেন করা যায় এবং রিসিভিং কান্ট্রির সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে তারা যে বিষয়ে আমাদের মার্কেট ওপেন করলে তাদের যে বিষয়গুলোকে আমাদের গুরুত্ব দেওয়া দরকার, এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে যাতে যত দ্রুত মার্কেটটা ওপেন করা যায় এই বিষয়ে আমরা কথা বলেছি এবং উনি আমাদের যৌক্তিক দাবিগুলি উনি বিবেচনা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল, মানে সর্বনিম্ন অভিবাসন ব্যয়তে আমরা শ্রমিক পাঠাতে চাই, অভিবাসন ব্যয়টা যাতে কোনোভাবে না বাড়ে এই ব্যাপারে মাননীয় উপদেষ্টা আমাদেরকে সহযোগিতা করবেন এবং উনি পদক্ষেপ নেবেন বলে আশ্বস্ত করেছেন।
আজকে বায়রার সাধারণ সদস্যদের আয়োজনে মালয়েশিয়া সহ বিশ্বের অন্যান্য স্থানের বন্ধ শ্রমবাজার খোলার দাবিতে, সংকুচিত শ্রমবাজার সম্প্রসারণের দাবিতে এবং কম অভিবাসন ব্যয় শ্রমিক প্রেরণের দাবিতে আজকের এই মানববন্ধন, আজকের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠান। নজরুল সাহেব, উনাকে আমরা বায়রা সাধারণ সদস্যদের পক্ষ থেকে একটা স্মারকলিপি দিয়েছি। না, উনি আমাদের কথাগুলো শুনলেন এবং আমাদের স্মারকলিপি দিয়ে আমরা যে কথাগুলো বলেছি সেটি দেখলেন এবং উনি এটা দেখবেন। স্বভাবতই আমরা যে কথাগুলো বলেছি এবং যৌক্তিকভাবে উপস্থাপন করেছি, আমরা আশাবাদী মাননীয় উপদেষ্টা এটি পজিটিভলি চিন্তা করবেন রাষ্ট্রের প্রয়োজনে। না, উনি তাৎক্ষণিক কোনো আশ্বাস আমাদেরকে দেননি, উনি অবশ্যই যৌক্তিক বিষয়গুলো বিবেচনা করবেন, সেই আশ্বাস আমাদেরকে দিয়েছেন।
যেহেতু
এবং আন্তরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের সাথে ওনার কথা হয়েছে, কারণ আমরা যে দাবিগুলো নিয়ে গিয়েছি এগুলো আমাদের কোনো ব্যক্তিগত দাবি ছিল না, এগুলো রাষ্ট্রের, এদেশের বেকার শ্রমিকদের পক্ষে ছিল, এদের বায়রার সাধারণ সদস্যদের পক্ষে ছিল আমাদের দাবি। সেই কারণে উনি মনোযোগ দিয়ে আমাদের কথা শুনেছেন অত্যন্ত আন্তরিক পরিবেশে এবং এগুলো উনি যৌক্তিক বিষয়গুলো বিবেচনা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। ধন্যবাদ। আমাদের দাবিগুলো ছিল বন্ধ শ্রমবাজারগুলো উন্মুক্তকরণ, সংকুচিত শ্রমবাজারগুলো সম্প্রসারণকরণ এবং কম অভিবাসন ব্যয় যাতে শ্রমিক যেতে পারে এবং নিরাপদ অভিবাসন নিশ্চিতকরণ। এই বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি এই জনশক্তি রপ্তানি সেক্টর বাংলাদেশের চরম দুর্দিনে যেই সেক্টরের কারণে বাংলাদেশের অর্থনীতির চাকাটা সচল রয়েছে, আমাদের প্রেরিত শ্রমিকদের রেমিটেন্সের কারণে বাংলাদেশের অর্থনীতি এখনও চলমান। সেই গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সেক্টর জনশক্তি সেক্টরকে চলমান রাখা, সচল রাখা, মালয়েশিয়া সহ ইউএই এবং বিশ্বের অন্যান্য দেশ যেগুলোতে জনশক্তি রপ্তানি বন্ধ রয়েছে সেগুলো দ্রুত খোলার পদক্ষেপ গ্রহণ করা, যে সমস্ত বাজার সংকুচিত রয়েছে বিশেষ করে ওমান, কুয়েত সহ অন্যান্য দেশ, সেখানে শ্রমবাজার সম্প্রসারণের দাবিতে এবং কম অভিবাসন ব্যয় যাতে আমাদের শ্রমিক যেতে পারে সেটি নিশ্চিত করার দাবিতে আজকে আমাদের এই মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠান। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন ইউএইর মার্কেট দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগ বন্ধ রয়েছে, বাহরাইনে দীর্ঘদিন যাবৎ শ্রমিক নিয়োগ বন্ধ রয়েছে এবং গত 31শে মে থেকে মালয়েশিয়ার শ্রমিক বাজারও বন্ধ রয়েছে। বাংলাদেশ থেকে সাধারণত সৌদি আরব এবং ইউএই এবং মালয়েশিয়া এই তিনটি দেশে অধিক শ্রমিক আমরা রপ্তানি করে থাকি। মালয়েশিয়াতে বিগত 22 মাসে প্রায় 5 লক্ষ শ্রমিক এই দেশের জনশক্তি রপ্তানিকারকরা প্রেরণ করেছিল, যারা অধিক বেতনে এবং সুন্দর পরিবেশে কাজ করে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে। আজকে 5ই জুলাই বিপ্লবের পর যে সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকার জনগণের সরকার। এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু বিগত 8 মাসে সরকার এখন পর্যন্ত আমাদের বন্ধ শ্রমবাজারগুলো খোলা সহ বিভিন্ন বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। এর মধ্যে বিভিন্ন দেশি বিদেশি চক্রান্ত রয়েছে, ষড়যন্ত্র রয়েছে। আমরা দেখেছি বায়রার সদস্য নামধারী ফ্যাসিস্ট সরকারের কিছু অনুসারী এই দেশের শ্রমবাজার বন্ধ করার জন্য, এই দেশ থেকে যাতে শ্রমিক বিদেশে রপ্তানি না হয়, এই দেশের অর্থনীতির চাকা যাতে বন্ধ হয়, সেই চক্রান্তে লিপ্ত। তারা মন্ত্রণালয়ে এসে বায়রা সদস্য নাম দিয়ে স্মারকলিপি দিয়ে বিদেশে শ্রমিক রপ্তানি বন্ধ করতে চায়। আজকে আমাদের উদ্দেশ্য একটাই, এখানে আসার উদ্দেশ্য একটাই, আমরা আমাদের এই সরকার তথা আমাদের মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের যোগ্য উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ সকলকে একটা মেসেজ দিতে চাই। আমরা এই সরকারের সাথে আছি, এই সরকারের যে কোনো সিদ্ধান্তের সাথে আছি। আমরা সাহসিকতার সাথে রিসিভিং কান্ট্রিগুলোর সাথে সমন্বয় করে যেই পদ্ধতিতে সরকার চুক্তি করবে, আমরা সেই চুক্তিতে সরকারের সিদ্ধান্তের মধ্যে থেকে আমরা এদেশ থেকে শ্রমিক রপ্তানি করতে চাই, বেকার সমস্যার সমাধান করতে চাই, অধিক পরিমাণ রেমিটেন্স যাতে বাংলাদেশে আসে, বাংলাদেশের অর্থনৈতিক চাকা যাতে সচল থাকে, সেটি আমরা নিশ্চিত করতে চাই। এই ব্যাপারে আমরা সরকারের আশু পদক্ষেপ কামনা করছি, সরকারের সাথে আমরা আছি। এই মেসেজটি দেওয়ার জন্য আমরা আমাদের আজকের এই অবস্থান। রিসিভিং কান্ট্রিগুলোর সাথে সমন্বয় করে যিনি শ্রমিক নেবেন তার চাহিদা অনুযায়ী সরকার তার সাথে সমন্বয় করবে, এই দায়িত্ব সরকারের। আমরা এদেশ থেকে শ্রমিক প্রেরণ করতে চাই, আমরা চাই বাজার খোলা থাকবে, সংকুচিত হবে না।
শুধু ব্যবসা।